তো অবশেষে আবারও সেই কক্সবাজারে, তবে এইবারের কক্সবাজার ট্যুরটা একটু ডিফারেন্ট, because এরকম আবহাওয়ায় এর আগে আমরা কখনোই কক্সবাজারে এর আগে আসিনি। কক্সবাজারে আসার পরে থেকে আমরা হোটেল বন্দি, অনবরত বৃষ্টি এবং অবিরাম বৃষ্টির যেই চারিদিক সমস্ত কক্সবাজারে পানি এবং অনবরত একটানা বর্ষণ হচ্ছেই বৃষ্টির। তো যে কারণে আমরা এখনও হোটেল থেকে প্রপারলি বের হতে পারিনি। তবে এখন আমরা বের হব কিনা সেই সিদ্ধান্ত নিব, কারণ almost half of the day আমাদের এই বৃষ্টির কারণে হোটেল বন্দি হয়েই থাকতে হয়েছে। তো সাথে যেহেতু আমাদের একটা পাজেরো গাড়ি আছে, আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি অন্তত গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, এরপরে দেখি কি করা যায়।
বেরিয়ে পড়ার আগে আমাদের হোটেল রুম সম্পর্কে আপনাদের একটি ধারণা দিয়ে দেই। আমরা মূলত budget tour হিসাব করে এইবার কোনো লাক্সারিয়াস হোটেল কিংবা মিড রেঞ্জের হোটেলে উঠিনি। আমাদের শুরু থেকে প্ল্যান ছিল, যেহেতু এটা আমাদের ব্যাচেলর ট্যুর, সেই ক্ষেত্রে আমাদের বাজেট হিসাব করে আমরা একটা কানেক্টিং ফ্ল্যাট বা কানেক্টিং রুমের একটি ফ্ল্যাট নিয়ে নেব। এবং এই ক্ষেত্রে আমাদের এইখানে সাতজনের জন্য মাথাপিছু খরচ পড়েছিল চারশো পনেরো টাকা। সো চারশো পনেরো টাকার এই রুমগুলোতে দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি বেড আছে, যেখানে তিনজন অনায়াসে শোয়া যায়। এছাড়াও দুটি এক্সট্রা বেড আমরা নিয়ে নিয়েছি, আলমারি আছে, এসি আছে, ফ্যান তো রয়েছেই, এবং সেই সাথে ওয়াশরুম আছে।
তো আমরা এখন খেতে যাচ্ছি, দেখি কোথাও খাবার পাওয়া যায় কিনা। সারাদিন হোটেল বন্দি থাকার পরে এই যে বৃষ্টিতে এখন আমরা বের হয়েছি, প্রচণ্ড ক্ষুধা লেগেছে সবার। তো খাবার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তিন নম্বর বিপদ সংকেতের মধ্যে কক্সবাজার আসাটা আসলেই বেশ নতুন এক্সপিরিয়েন্স। তো আমরা এখন এই হোটেলে এসেছি খেতে। এই হোটেলটি হচ্ছে হোটেল ডিকক্স এবং উইন্ডি ট্যারেস হোটেলের পাশেই একটা গলিতে। তো সারাদিন পরে এখন বাজে প্রায় সাড়ে তিনটা। বৃষ্টির কারণে এই প্রথম কক্সবাজারে ঘুরতে এসে বের হলাম হোটেল থেকে, এবং প্রচণ্ড ক্ষুধাই আমাদের আসলে বের করে নিয়ে এসেছে। তো এখন আমরা এই হোটেলটিতে খাবো, নীলাচল রেস্টুরেন্ট। এখানে মোটামুটি কম দামের মধ্যে বা বাজেট ফ্রেন্ডলি লাঞ্চ এখানে আপনারা পেয়ে যাবেন।
অনেকটা তড়িঘড়ি করেই আমরা লাঞ্চ সেরে ফেললাম, কারণ দিনের তখন আর অল্প কিছু বাকি। এর মধ্যে খেয়ে দেয়ে আমাদেরকে একটু কলাতলি বিচে যেতে হবে।
যে পরিমাণ বাতাস আর উত্তাল সাগর, এইরকম সাগর আসলে আমরা এর আগে কখনোই দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন বাতাসের কি ভয়াবহ ফ্লোয়িং। এই উত্তাল সাগরে, এই জীবনের প্রথম এত উত্তাল এই সাগরে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সাগর কতটা উত্তাল আজকে, কতটা ভয়ঙ্কর। এরকম সাগর আসলে এর আগে আমরা কখনো দেখি নাই। আর এরকম লঘুচাপ চলছে বর্তমানে। আসলে আমরা জানতাম না যে এতটাই পরিস্থিতি ভয়াবহ। তো এর মাঝে এসে আমরা পড়ে গেছি। চলুন আপনাদের কিছুটা সাগরের একাংশ ঝিরিঝিরি বৃষ্টি এবং বাতাসের সাথে সাগর বর্তমানে অনেকটাই ভয়ঙ্কর রূপে দেখা যাচ্ছে। এরকম আবহাওয়ায় খুব একটা পর্যটক সাগর পাড়ে না থাকলেও অনেকেই এসেছেন এই দৃশ্যটা উপভোগ করতে। বর্তমানে তিন নম্বর বিপদ সংকেত চলছে। এই ধরনের আবহাওয়াতে মূলত আমাদের আসার প্ল্যান না থাকলেও আমরা আগে জানতাম না, বর্তমানে এসে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গিয়েছি।
কলাতলি বিচে সময় কাটাতে কাটাতে হঠাৎ আবহাওয়া আরও প্রকট আকার ধারণ করলো, তাই অগত্যা দেরি না করে হোটেলেই আবার ফিরে গেলাম। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।